নমস্কার, আমেরিকাতে বাঙালি চ্যানেলে আপনাদের শুভে প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমাদের বাঙালি শুভ নববর্ষ, তো আমরা সেজে গুজে যাচ্ছি একটু নববর্ষের খাওয়া দাওয়া করতে। একজনের নেমন্তন্ন, একজনের বাড়িতে অনেক বাঙালিরা মিলে একটু রান্না বান্না করে খাওয়া দাওয়া করবো আর কি আমরা। তো দেখা হবে অ্যান্ড দেখাতে থাকবো আপনাদেরকে। বাই। ফিশ ফ্রাই ভাজা হচ্ছে, প্রিপারেশন চলছে। এগুলো হচ্ছে ফুচকা,
এগুলো এক্সট্রা হয়ে গেছে, রেখে দিচ্ছি।
কলা পাতা,
জানি না, এগুলো তো হবে বোধ হয়, না আরো প্লেট লাগবে। এগুলো সব কয়টা করে রেখে। উপস, এটা ফিশ ফ্রাই তো জায়গায় দাঁড়ায় না।
নলেন গুড়ের সন্দেশ, বাহ,
এই যে আমাদের সোনালি।
যাচ্ছে কলা পাতা।
তোমরা কখন ঢুকলে?
ফিশ ফ্রাই ভাজা হচ্ছে।
হ্যাঁ, এটা
এবার হবে আমাদের ফুচকা খাওয়া কম্পিটিশন।
টাইমার নেই। দুই, তিন, চার,
এই জাজ।
পাঁচ, ছয়,
ওয়াও, আরেকটা ঢুকে গেছে
ও ছয়, সাত, ওরা ডিসকোয়ালিফাই। আট,
ভেঙে গেছে।
দশ, ওরা ডিসকোয়ালিফাই। বারো, ওটা ভাঙালো। বারো, বারো, ওটা ভাঙাছো।
তেরো। ও অনিন্দিতা দি এখন দুর্দান্ত গতিতে এগোচ্ছে। হ্যাঁ,
You have a lot of time, you have a lot of time. You have a lot of time. You have more time, you have more time.
ঘাই হয়ে যাচ্ছে।
এবার ম্যাচের আগে কিছু বলবেন আপনারা?
আমরা আমাদের প্রথম প্রথম যারা ছিল তারা এত বেশি খেয়েছে যে আমাদের এখন ভয় লাগছে ভীষণ।
আপনি কিছু বলবেন?
যে আমরা
ঠিক আছে, দেখি।
আচ্ছা।
একুশটা করতে হবে।
আচ্ছা, ঠিক আছে, অল the best.
আচ্ছা,
কত কত বড় মুখ করছে দেখো, মহিলাটা কত বড় মুখ।
Four, five, six, seven,
Debashis খেতে আছে। হবে না এটা, এটা হাফ কাউন্ট হবে, টু পয়েন্ট ক্যান্সেল, এটা পয়েন্ট ক্যান্সেল।
পয়েন্ট ক্যান্সেল ভেঙে গেছে।
জল কমে না যায়।
Seventeen, eighteen, nineteen, twenty.
দেবাশিসকে খাটাবে না, দেবাশিসকে খাটালেই এই হয়।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
চালাবেই, হ্যাঁ।
Five seconds.
Twenty-two. Fish fry ভেজে
Twenty two.
Stop.
আপনারা কিছু বলবেন?
এখানে সান্ত্বনা পুরস্কার নেই, আমি খেলবো না।
আপনি?
ভীষণ এক্সাইটেড, এত লোকে দেখছে, ভীষণ এক্সাইটেড।
এ, চলো, বাস, হয়ে গেল, প্রথমেই শুরু।
Two.
দুই, তিন,
ভালো কেন?
চার, পাঁচ,
You can do it.
ছয়, সাত,
Manasi, Manasi, Manasi.
Manasi সত্যতা, মানসী দি সত্যতা, মানসী দি সত্যতা।
Ten, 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 eleven, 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 twelve, twelve, more, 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 twelve, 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 thirteen, thirteen, more, more, thirteen, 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 fourteen, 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 more, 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 fourteen, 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 forty, forty, one, forty-two, forty-one, fifteen, fifteen, sixteen, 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 seventeen, eighteen, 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 ঢুকে দাও, ঢুকে দাও, ঢুকে দাও, nineteen, done.
এখনো এখনো Nineteen.
এই হচ্ছে আমাদের মেনু আজকে।
কলা পাতায় খাবার হবে, কলা পাতায়।
ওই যে মেনুটা,
হ্যাঁ, মেনুটা কোথায় রাখবা?
এই যে মেনুটা, এই যে এটার মধ্যে রাখো।
মেনুটা এখানে রেখে দাও।
হ্যাঁ,
আমরা একটা দাঁড় করিয়ে
হ্যাঁ, কুলোর মধ্যে,
কুলোর মধ্যে থাকবে না।
না, এই না না
খেয়ে নাও, খেয়ে নাও। আরে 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 পুরোটা আমার আমার বানানো, আর লেখাটা অপরাজিতা লিখেছে।
আচ্ছা,
লেখাটা ভালো হয়নি অতটা। টিম ওয়ার্ক।
দাদা, এটা কিন্তু আপনাকে খেতেই হবে। এই যে
তাহলে বলে লাভ হলো না।
কচু বাটা।
হ্যাঁ, অফ কোর্স।
এটা হচ্ছে চিংড়ি।
ও
আচ্ছা, এবারে
thank you.
এটা কচু বাটা।
এটা তো
আরে না, ভালো করে কাটতে হবে। সুন্দর করবে। দেখো দেখো, কাটাই আছে।
আরেকটু আরেকটু ছুরিটা
এই যে একটা রবীন্দ্রনাথের একটা গান আছে না, ওলো সই ওলো সই ছড়িয়ে দিয়ে
একটা না নিলে খারাপ দেখায়।
পানের আসর বসে,
বসো বসে পড়ো, বসে পড়ো। ও
আচ্ছা, এই মিষ্টি পানটা কে খাবে?
না, আমি ওদিকে বসবো।
মিষ্টি পানটা?
না, আমি পানের
এই তো মিষ্টি পান খাবে, তুমি খাবে পান খাবে?
সেলফি তুলছে আবার।
দাদাকে পান দিয়েছি।
এসো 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 হে বৈশাখ, এসো এসো। পুরাতন স্মৃতি রাগ ভুলে যাওয়া তিথি, সুদূরে বিলাপ যাক এসো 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 হে বৈশাখ, এসো এসো। মুছে যাক গ্লানি, মুছে যাক ঝরা, ভক্তি সালে শুচি হোক ধরা মুছে যাক জানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা, রসের আবেশ রাশি। শুষ্ক করে দাও হাসি, আলো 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 তম প্রলয়ের শান, আলো আলো তম প্রলয়ের শান। আর যাক দূরে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
বসতি আবার উঠবে গড়ে, আকাশ আলোয় উঠবে ভরে, জীর্ণ মতবাদ সব ইতিহাস হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে। আজ অশান্ত দিন, বেঁচে থাকা আশা ক্ষীণ, তবু পথে যাওয়া অবিরাম। ধূসর আকাশ আজ কাল দেবে বধূ সাজ, এই বিশ্বাসেই সংগ্রাম। একে এক তারা অভ্যেসে তাই গান গেয়ে স্বপ্ন ভেসে যায়, একে এক তারা ভেসে তাই গান গেয়ে স্বপ্ন ভেসে যায়। প্রশ্নেরা তবু শুভ কবে পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে।
প্রথম শুভ তোমার প্রকাশ কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতো।
নাচতে ইচ্ছা হয়েছে না। এই ওকে কিছু করিস না।
রিক্ততার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন। রিক্ততার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে। চিরনূতনের বীণা পঁচিশে বৈশাখ হে নূতন, হে নূতন, দেখা দিক কারবার জন্মের প্রথম শুভক্ষণ। তোমার প্রকাশ হোক, কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো।
তোমার প্রকাশ নিরন্তর অনন্ত আনন্দ ধারা বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা। বাজে অসীম নভ মাঝে অনাদি রব জাগে অরণ্য রবি চন্দ্র তারা বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা। একক অখণ্ড ব্রহ্মাণ্ড রাজে পরম এক সেই রাজ রাজেন্দ্র রাজে। বিশিত নিমেষ হত বিষ চরণে মিনত লক্ষ শত ভক্ত চিত বাক্য হারা বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা।
বাহ।
মুরগি মো চাই চাই ভাজা ভেটকি, আনবে কটকি জুতো মটকিতে ঘি এনো, জলপাইগুড়ি থেকে এনো কইছি এনো, চাঁদনিতে পাওয়া যাবে গোপালের পেটকি, চীনে বাজারে এনো তো গরম চা, কাঁকড়ায় ডিম চাই, চাই যে গরম চা, না হয় খরচা হবে মাথা হবে হেটকি। মনে রেখো বড় মাপে করা চাই আয়োজন, কনে বর খাতো নয় তিন নয় আয়োজন, খোঁজ নিও ঝরিয়েতে জিলেপি ভেটকি। ধন্যবাদ।
ঘিরে ঘিরে গাইবে গান, তবে বীণা আন তবে বীণা, সপ্তম সুরে বাঁধ তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। পাশরিব ভাবনা পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। আন্তবে বীণা আন্তবে বীণা, সপ্তম সুরে বাঁধ তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। ঢালো ঢালো শশধর ঢালো ঢালো জোছনা, সমীরণ বহে যারে ফুলে ফুলে ঢলি ঢলি, উলসিত তটিনী উলসিত তটিনী, উথলিত গীত রবে খুলে দে রে মন প্রাণ। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন্তবে বীণা আন্তবে বীণা, সপ্তম সুরে বাঁধ তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।